এখন আমরা দেখব গতির সমীকরণ। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, কারণ হচ্ছে যে সমীকরণ, আগে একটু সমীকরণ কি জিনিস সেটা যদিও তোমরা জানো, তাও আমি আবার একটু বলি। সমীকরণ মানে কি? যেমন ধরো আমি একটা কিছু লিখলাম এরকম y equal to 18 plus, মনে করো 18 প্লাস twice x, এরকম একটা কিছু লিখলাম। এরকম লিখলে আমরা বলি যে হ্যাঁ এটা একটা সমীকরণ। আমরা কি দেখে বুঝি এটা একটা সমীকরণ? প্রথম কথা, একটা সমীকরণের মধ্যে কিছু অজানা রাশি থাকবে যেগুলোকে আমরা বলি চলক, যেমন এক্স আর ওয়াই একটা চলক। আর এই অজানা রাশিগুলোর মধ্যে একটা সম্পর্ক দেওয়া থাকবে এই ইকুয়াল চিহ্ন অথবা আনইকুয়াল চিহ্ন দিয়ে। যেমন এরকম হতে পারে, এটা অসমতার সমীকরণ বলে, এই যে এই ধরনের এরকম হতে পারে। তো আমি অসমতাতে না যাই, সমতাতেই থাকি। যে একাধিক চলকের মধ্যে সম্পর্কটা এরকমভাবে যদি দেখানো থাকে সম্পর্ক, তাহলে ওই সম্পর্ককে বলা হচ্ছে সমীকরণ। যেমন এখানে কি সম্পর্ক? সম্পর্কটা হচ্ছে এরকম যে এক্স এর মানকে ডাবল করে তার সাথে আরও 18 যোগ করলে ওয়াই এর মান পাওয়া যায়। এই উদাহরণটা আমি এমনি দিই না, আমি এটা চিন্তা করে উদাহরণটা দিয়েছি যে একটা বাস্তব জীবনের উদাহরণের সাথে মিলানোর জন্য। যেমন আমরা এখন মোবাইলে কথা বলি, মোবাইলে কি হারে বিল উঠে এগুলো আমরা খুব সহজে হিসেব করতে পারি। আমি এখানে যে সমীকরণটা লিখেছি এটা মোবাইলের বিল হিসেব করার সমীকরণ। মনে করো যে তুমি একটা মোবাইল ব্যবহার করো, সেই মোবাইলের যে welcome tune, মানে ওই যে মানুষ গান কি বলে ফোন দিলে একটা গান বাজে না, ওইটার জন্য তো আবার টাকা দিতে হয়। মনে করো সেই welcome টিউনের জন্য টাকা দিতে হয় 18 টাকা প্রত্যেক মাসে। আর ওই যে মোবাইল অপারেটরের তুমি ফোন ইউজ করো সেই ফোনের বিল হচ্ছে 2 টাকা, রাত দিন সব সময় ধরে নিলাম আর কি, 2 টাকা পার মিনিট, প্রতি মিনিটে তোমাকে 2 টাকা করে দিতে হয় কথা বলার জন্য। এখন তাহলে মাস শেষে তোমার বিল কত আসবে এক মাস পরে, সেইটা হিসেব করার সমীকরণ হচ্ছে এটা। কিভাবে? যেমন তুমি ওই মাসে কোনো কথা বললা না, এখানে এক্স হচ্ছে যে কত মিনিট ধরে আমি কথা বলছি পুরো মাসে সেটা এক্স, আর ওয়াই হচ্ছে ওই মাসে কত টাকা বিল আসবে আমার। তাহলে এক্স আমি যদি ধরি 0, মানে পুরো মাসে আমি 1 মিনিটও কথা বলি নাই। প্রশ্ন হচ্ছে আমাকে কি বিল দিতে হবে কিনা? হ্যাঁ, বিল কিন্তু দিতে হবে। আগে ইকুয়েশন দেখো, তারপর বাস্তবে চিন্তা করো। এক্স এর মান যদি 0 বসাও তাহলে ওয়াই এর মান আসছে 18 প্লাস 0 মানে 18। তারপর কেন 18 টাকা বিল দিতে হবে? দিতে হবে কারণ হচ্ছে এই যে তোমার যে ওই যে welcome টিউনের কি বলে যে বিল, সেটা তো দিতেই হবে 18 টাকা। এখন মনে করো যে না, পুরো মাসে আমি ধরো কত মিনিট, 15 মিনিট কথা বলেছি, তাহলে কত আসবে? এক্স এর মান 15, 15 মিনিট আমি কথা বলেছি, এক্স এর মান 15, তাহলে আমার বিল আসবে কত টাকা? Y equal to 18 plus 2 into 15 minute, x এর মান 15 সেটা বসালাম, তাহলে এটা হচ্ছে 30 প্লাস 18, মানে ওই মাসে আমাকে বিল দিতে হবে 48 টাকা। এরকমভাবে তুমি এক্স এর মান 15 না হয়ে যদি হয় 150, 150 মিনিট কথা বললা, তাহলে বসাও 150 হিসেবে তখন আসবে 300, যোগ করলে 318 টাকা। তাহলে এইভাবে আমরা এক্স এর বিভিন্ন মান বসিয়ে কত মিনিট কথা বললাম সেটা বসিয়ে আমরা হিসেব করতে পারছি যে আমার ওই মাস শেষে কত টাকা বিল দিতে হবে। তো এই ধরনের যে সম্পর্কগুলো, এটাকে আমরা বলি সমীকরণ। এখন এখানে আমরা শিখতে যাচ্ছি গতির সমীকরণ। তাহলে গতির সমীকরণ মানে হচ্ছে গতি সংক্রান্ত যে বিষয়গুলো, আদি বেগ, শেষ বেগ, ত্বরণ, এদের মধ্যে সম্পর্ক, সেই সম্পর্কগুলোকে আমরা বলবো গতির সমীকরণ। সেই সমীকরণ জানা থাকলে আমাদের কি লাভ? জানা থাকলে লাভ হচ্ছে যে একটা ঘটনা যখন ঘটতে থাকে তখন গতির অবস্থা কি হবে, বেগ বাড়বে না কমবে, এখন এত তখন কত, এসব আমরা হিসেব করে বের করে ফেলতে পারবো। তাহলে চলো আমরা সেই সমীকরণগুলো দেখি। তোমাদের বইতে চারটা সমীকরণ আছে গতির, তার মধ্যে প্রথম যেটা আছে সেই সমীকরণটা হচ্ছে v equal to, তাহলে এটা হচ্ছে ইকুয়েশন 1, এক নাম্বারটা, v equal to u plus at। কি চেনা চেনা লাগে না? হ্যাঁ, ইতিমধ্যে এটা কিন্তু একটু আগে প্রমাণ করে আমি দেখিয়ে দিয়েছি, সো এখন আর দেখাচ্ছি না। তাহলে এই গতির সমীকরণ আসলে কোন কোন রাশির মধ্যে সম্পর্ক স্থাপন করেছে, কোন কোন রাশির মধ্যে সেটা দেখো। এটা শেষ বেগ, আদি বেগ, ত্বরণ এবং সময়। সো এখানের এই যে চারটা জিনিস 1 2 3 4, এই চারটার যে কোনো তিনটা যদি জানা থাকে তাহলে 4 নাম্বারটা তুমি এই সমীকরণ দিয়ে বের করতে পারবা। যেমন ত্বরণ জানা আছে, আদি বেগ জানা আছে, শেষ বেগ জানা আছে, এই তিনটা যদি জানা থাকে তাহলে দেখতেই পাচ্ছ টি বের হবে। টি বের হওয়া মানে হচ্ছে কত সময়ের মধ্যে বেগটা পরিবর্তন হয়ে ইউ থেকে ভি হয়েছিল সেটা আমি বের করে ফেললাম। আবার যদি এটা জানা থাকে যে তোমার ধরো ইউ এ টি, আদি বেগ ত্বরণ সময়, তাহলে এগুলো গুণ করে যোগ করে তুমি পেয়ে যাবা ওই সময় পরে শেষ বেগ কত হবে। তাহলে এটার প্রমাণ আর দেখানোর কিছু নাই। সেকেন্ড যেটা 2 নাম্বার সমীকরণ, এটাও খুব সোজা। এটা হচ্ছে সূত্রটা আগে লিখি তারপর আমরা হিসেব করব। U plus V divided by 2 into T। এটা আসলে তোমাদের জানা চেনা ফর্মুলা। আমি তোমাদেরকে দুইভাবে বলি ব্যাপারটা। প্রথমত গতদিন তোমরা শিখেছিলে যে বেগ ইকুয়াল টু দূরত্ব বা সরণ, বেসিক্যালি সরণ বলা উচিত যেহেতু বলেছি বেগ, বেগ ইকুয়াল টু সরণ বাই সময়। তো এই যে জিনিসটা ছিল, এই বেগটা কিন্তু শুধু বেগ ছিল না, ছিল গড় বেগ, গড়ে। কারণ আমরা যখন কথা বলেছিলাম তখন জেনেছিলাম যে এটা ছিল এক ধরনের গড় মান।
তো এখন তাহলে আমি এটাকে যদি সাজিয়ে লিখি, তাহলে সাজিয়ে লিখলে পাচ্ছি আমরা S equal to V bar, bar দিয়ে বোঝাচ্ছি গড় বেগ ইন্টু সময়, বেগকে সময় দিয়ে গুণ করলে আমার সরণ বের হয়ে যাবে। তাহলে এখন যদি আমি কোনোভাবে গড় বেগ হিসেব করে ফেলতে পারি তাহলে কিন্তু হয়ে গেল। দেখো কিভাবে হয়ে গেল। এটাকে আমি একটা 1 নম্বর সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম। এখন চিন্তা করো আমরা কি ধরনের পরিস্থিতি বিবেচনা করছি। প্রথমত এখানে তোমাদের বইতে যতগুলো গতির সমীকরণ আছে সবগুলো গতির সমীকরণে এটা বিবেচনা করা হয়েছে যে ত্বরণ হবে সুষম, সুষম ত্বরণ। তাহলে আমি ধরলাম কোন একটা কিছুর বেগ এই মুহূর্তে ইউ, আদি বেগ ইউ, টি সময় পর বেগ are you থাকবে না, ডেফিনেটলি চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে ধরলাম ভি হবে। কেন পরিবর্তন হবেই? কারণ আমরা ধরে নিয়েছি ত্বরণ আছে এবং ধরেছি সুষম ত্বরণ, মানে বেগ আন্দাজে বাড়ে নাই, একই হারে বেড়েছে, একই হারে বাড়তে বাড়তে ইউ থেকে ভি হয়েছে। তাহলে এই ক্ষেত্রে আমি যদি জানতে চাই গড় বেগটা কত, সেটা আমরা গড় বেগ আমি নাম দিলাম ভি বার, হিসেব করব কিভাবে? তাহলে দেখো প্রথমে বেগ ছিল কম, পরে বেগ হয়েছে বেশি, প্রথম মানটা জানি, শেষ মানটা জানি, তাহলে গড় বলা কিন্তু খুব সোজা, সেটা হচ্ছে যে এই ছোট মান প্লাস ওই বড় মান ডিভাইডেড বাই 2। এই ধরনের গড় কিন্তু তোমরা ছোট বয়সে অনেক বের করেছো। যেমন তোমরা দুই ভাই, এক ভাইয়ের উচ্চতা মনে করো তোমার 4 ফিট, আরেক ভাইয়ের উচ্চতা মনে করো 6 ফিট। তাহলে আমি যদি জিজ্ঞেস করি গড়ে তোমরা কত উঁচু, মানে একজন তো ছোট আরেকজন বড়, বাট আমি যদি দুজনকে সমান বানিয়ে ফেলতে চাই, লেভেল করতে চাই, গড়ে তাহলে উচ্চতা কত হবে? দেখো তখন আমরা হিসাবটা কিভাবে করেছিলাম, 4 + 6 বাই 2, এই যে দুইটা মান তাকে যোগ করে 2 দিয়ে ভাগ করা, এখানেও তাই করলাম, u plus v divided by 2, এটাই হচ্ছে গড় বেগ। তাহলে এখন এই ভি বারের মান যদি আমরা এই 1 নম্বরে বসিয়ে দেই তাহলে আমরা পাচ্ছি s equal to u plus v divided by 2 into t। দেখো এই যে এটা কিন্তু হয়ে গেছে। এই এগুলো একদম ডাল ভাত প্রমাণ, এগুলো ধরলেই হয়ে যায়, ঠিক আছে। আর আমি বলেছি আরেকভাবে দেখাবো, আরেকভাবে আসলে দেখানোর এখানে কিছু নাই, এটাকে তুমি একটু অন্যরকম ভাবে টাবে লিখতে পারো আর কি, একটু ঘুরায় পেঁচাই এইভাবে, তো এইভাবেই দেখো আর কি, ঠিক আছে, পারা যাবে তো এগুলো। এরপরে এই যে প্রথম যে দুইটা দেখলাম, এই দুইটা একটু বেশি ফালতু টাইপের, অনেক সোজা বেশি, আর এরপরেরগুলো এদের তুলনায় একটু কঠিন, বাট খুব বেশি কঠিন না, সোজা। তো আমরা এখন থার্ড যে সমীকরণ, 3 নাম্বার সমীকরণ, এটা দেখি। 3 নাম্বার সমীকরণটা হচ্ছে S equal to ut plus half a t square. এটা কিন্তু ভালো মতো সেভ করো, কারণ অঙ্ক করার ক্ষেত্রে খুব সম্ভবত এই সূত্রটাই সবচেয়ে বেশি লাগবে, কাজে এটা খুব ভালো মতো জানা থাকতে হবে, ভালোভাবে বুঝতে হবে। আর এখন আমরা এটা প্রমাণ করা শিখব।
তো এটা প্রমাণ করার জন্য আমাদের এটা লাগবে, এই সম্পর্কটা আগে থেকে জানা লাগবে। U equal V equal U plus AT, এটা ইতিমধ্যে আমরা জানি। আর পরীক্ষার খাতা কিভাবে লিখতে হবে এটা নিয়ে তোমাদের বেশি টেনশন থাকে, তো আমি তার জন্য বলে দিচ্ছি যে পরীক্ষার খাতা লেখার ক্ষেত্রে তোমরা আগে এইটুকু প্রমাণটা করে নিও, সেটা মনে হয় ভালো হবে। নাম্বার যদি বেশি থাকে আর কি, ধরো 5-6 থাকলো বা এরকম 3-4 পর্যন্ত থাকলো, তাহলে ভালো হচ্ছে যে এইটুকু আগে প্রমাণ করে নেওয়া, একটু আগে যেভাবে প্রমাণ করেছিলাম সেভাবে করে এটা 1 নাম্বার ইকুয়েশন দিয়ে রাখলাম। 2 নাম্বার হচ্ছে আমরা এবার দেখো এই যে যতটুকু করেছি এর মধ্যে কিন্তু কোনো সরণ নেই, সরণের কোনো ব্যাপারই এর মধ্যে নাই। তাহলে এইবার আমরা সরণ যদি বের করতেই চাই তাহলে আমাদের এমন একটা সূত্র লিখতে হবে যার মধ্যে সরণটা খুঁজে পাওয়া যাবে। তাহলে দেখি সরণটা কিভাবে খুঁজে পাওয়া যেতে পারে। তো এই পর্যন্ত লিখে 1 নম্বর সমীকরণ দেওয়ার পর এরপরে আমরা আবার মাত্র দেখলাম যে V bar equal to S by T, এই যে গড় বেগ ইকুয়াল টু সরণ বাই সময়, এবং সেখান থেকে আসছিল S equal to V bar by T, এগুলো লিখে দিও, এটা একটু আগে আমরা করেছি। তো ভি বার ছিল কত, তোমরা একটু আগে দেখেছো, এটা ছিল U plus V by 2 into T. মানে সোজা কথা, এটা যদি প্রমাণ করতে বলে তার মানে 1 নাম্বারও প্রমাণ করা হয়ে গেল, 2 নাম্বারও প্রমাণ করা হয়ে গেল, এবং তারপরে কিছু এক্সট্রা কাজ করতে হবে। এক্সট্রা কাজটা কি হবে এটা আন্দাজে না, এটার পিছনে লজিকগুলো কি এটা বুঝে তারপরে কাজ করবে। এবং এখানে আমি কিছু কমন জিনিস তোমাদের শিখিয়ে দিই। তোমার টার্গেট হচ্ছে এটা বের করা, সবসময় টার্গেটের দিকে খেয়াল রাখো। আমার টার্গেট এইটা বের করা, এবং এখানে তাকালে তুমি দেখতে পাচ্ছ সরণ আছে, সময় আছে, আদিবেগ আছে, ত্বরণ আছে, কিন্তু হচ্ছে ভি কিন্তু নাই, শেষ বেগ নাই। আবার এই ফর্মুলার মধ্যে সরণ আছে, কিন্তু এর মধ্যে আবার শেষ বেগও আছে। কাজে আমি যদি এখান থেকে এটাতে যেতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এই ভিটাকে কোনোভাবে ভ্যানিশ করে দিতে হবে। হ্যাঁ, তুমি ভাবলা ভ্যানিশ করে দিই, মুছে দিই, ভ্যানিশ হয়ে গেল। এরকম ভ্যানিশ করলে কিন্তু হবে না। এইটাকে কিভাবে ভ্যানিশ করে সেটা হচ্ছে এমন কোনো মান, ভি এর এমন কোনো মান বসাবো যার মধ্যে ভি থাকবে না, মানে ভি এরই মান বসাবো, বসালে তাহলে ভি ভ্যানিশ হয়ে গেল। ভ্যানিশ না বলে আসলে বলা উচিত কি রিপ্লেস, মানে পরিবর্তন হয়ে গেল, প্রতিস্থাপিত হয়ে গেল। তাহলে আমরা ভিকে প্রতিস্থাপন যদি করে দেই তাহলে আর ভিকে আর আমরা দেখতে পাবো না, ভি এখান থেকে মানে দেখতে মনে হবে যেন ভ্যানিশ হয়ে গেছে। তাহলে আবার খেয়াল করো, এখানে আমরা চাইলে অনেক কিছুকেই ভ্যানিশ করতে পারতাম, টি ইউ বা অন্য কিছুকে ভ্যানিশ করতে পারতাম। আমরা কেন ভিকে টার্গেট করলাম ভ্যানিশ করার জন্য, সেটা হচ্ছে আমাদের উদ্দেশ্যের দিকে খেয়াল রাখবো। আমাদেরকে প্রমাণ করতে হবে এর মধ্যে ভি নাই, কাজে আমি ভিকে কোনোভাবে এখান থেকে উধাও করে দেব। ভিকে কিভাবে উধাও করব, তুমি দেখতেই পাচ্ছ যে ভি এর এখানে একটা মান আমরা ইতিমধ্যে বের করে রেখেছি। তাহলে আমরা যদি এই সমীকরণে সেই মানটা বসাই, এর পরের লাইন দেখো, তাহলে এস ইকুয়াল টু you থাকলো প্লাস, তাহলে ভি এর জায়গায় আমি এই মানটা যদি বসাই, এই মানটা হচ্ছে you plus এ টি।
তাহলে দেখো ইউ ইউ এর মতো থাকলো, ভি এর জায়গায় ওটা বসিয়ে দিলাম, আর নিচে ছিল 2 বসালাম 2, আর টোটালটাকে গুণন করা ছিল টি দিয়ে। তাহলে দেখো প্রমাণ হয়ে গেছে S equal to U plus U, তার মানে হচ্ছে twice U plus AT whole divided by 2 into T। এগুলো তো খুব সহজ হিসাব। উপরে দুইটা জিনিস, নিচে কোনো কিছু দিয়ে ভাগ করলে এটা এর সাথেও যাবে, এর সাথেও ভাগ যাবে। একদম ভেঙে ভেঙে লিখে দিই তোমাদেরকে। তাহলে twice U by U plus AT by sorry twice U by 2 plus AT by 2 whole into আবার টি। তাহলে এরপরে থাকে, এদিকে লিখি, এরপরের লাইনে থাকে, তাহলে এটা এটা কাটলাম, কাটা দিলে S equal to U plus এটাকে লেখা যায় এটি বাই টু মানে হচ্ছে half AT, half AT whole into two, T দিয়ে গুণ করে দাও, দিলে থাকে হচ্ছে UT plus half A T R T গুণ করলে টি স্কোয়ার। এবং দেখো আমরা আমাদের প্রমাণে চলে আসছি। আমি একদম ভেঙে ভেঙে ছোট ছোট করে করে লিখেছি, সো তোমরা যদি পারো আরও দ্রুত, মানে আরও একটা দুইটা স্টেপ জাম্প করে লিখে দিবে, ঠিক আছে? তো অনেক ক্ষেত্রে আবার স্যাররা মাইন্ড করে জাম্প করে লিখলে, বাট আমি মাইন্ড তো করবোই না, বরং আমি আরও বেশি খুশি হব, কারণ কেউ যদি দ্রুত ক্যালকুলেশন করতে পারে, যে 2-3 লাইন একবারেই করে ফেলতে পারে, তার মানে এটা তার আরও ক্রেডিট, এটা তার আরও একটা বড় যোগ্যতা। কিন্তু আমাদের দেশে কেন জানি যোগ্যতাগুলোকে যোগ্যতা না বলে অযোগ্যতাগুলোকে যোগ্যতা হিসাবে ধরা হয়, আমি জানি না কেন। তাহলে পারা যাবে? তাহলে আমি এখন তোমাদেরকে এই প্রমাণটা আবার পুরোটা দেখাবো না, স্টেপগুলো বলবো যে কি স্টেপস এবং কেন সেই স্টেপগুলো আমরা গ্রহণ করেছি। এটা করার জন্য প্রথম কথা, আমি যেহেতু সরণ বের করতে চাই, এই সরণের একটা ফর্মুলা লাগবে। সেই ফর্মুলাটা হচ্ছে S equal to V bar into T। তোমরা মাত্র দেখেছো, আমি আগে যেভাবে লিখেছিলাম এবার একটু আগে পিছে করে বলি। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই প্রমাণের মধ্যে এখানে কোনো ভি বার নাই, কাজে আমরা ভি বারের একটা মান বসিয়ে দিলাম, সেটা ছিল U plus V by two into T। এরপরে আমরা আরও দেখতে পাচ্ছি এখানে ইউ আছে, টি আছে, বাট ভি নাই, কাজে আমরা চেষ্টা করেছি ভিকে ভ্যানিশ করে দেওয়ার জন্য। কিভাবে ভ্যানিশ করেছি? ভি এর মানে আমরা জানি যে ভি এর পরিবর্তে এটা লেখা যায় you plus এটি, তো এই ভি এর জায়গায় জাস্ট you plus এটি বসিয়ে দিয়েছি, বাই টু ইন্টু টি ছিল, এবং এটা হিসাব করে চলে আসছে UT plus half A T square. তো তোমরা চাইলে, আমি আগে এটা আগে লিখেছিলাম, এবার এটাকে আগে লিখেছি, এভাবে লিখলে মনে আরও ভালো যে হ্যাঁ এখান থেকে একদম সোজা এখানে আসলাম, এবং কোন স্টেপ কেন করলাম এবার আমরা বুঝে বুঝে করলাম যে এর পরিবর্তে এটা, এর পরিবর্তে ভ্যানিশ করে এটা, যাতে এটা চলে আসে। বোঝা গেছে তো?